ওই যে গ্লাস ভেঙে, লাথি দিয়া গ্লাস ভেঙে বা ইটা দিয়া গ্লাস ভেঙে ওই যে ভিতর থেকে জিনিসপত্র নিয়ে যাইতেছে। আর আমার মাথার উপরে এই মুহূর্তে এই সেই কুখ্যাত এবং বিখ্যাত গোল্ডেন ব্রিজ, প্রত্যেক মিনিটে অন্তত দশ বিশটা গাড়ি তো যাইতেছে এটার উপর দিয়ে। এই মুহূর্তে দেখেন কি অবস্থা, দেখছেন? কম দুঃখে আমি এত ন্যাশনাল পার্কে গেছি, এত জায়গায় গেছি, কখনো আমি এই সাইনটা দেখিনি। ওই যে লেখা আছে না লিভ নাথিং বিহাইন্ড, এবং একটা চোরের ছবি দেওয়া আছে, দেখছেন? এটা কি চোর বা ডাকাত? তার মানে আপনি আপনার গাড়ির ভিতরে ওই যে সেলফোন, কম্পিউটার বা লাগেজ এইসব আবিজাবি এগুলো রেখে রেখে যান না, এতে কি হয়, চুরি বা ডাকাতি হতে পারে। তো এখানে একটা মজার ব্যাপার হলো, দুনিয়ার আর জায়গা পায় না, গোল্ডেন ব্রিজের ভিতরে এসে বলে মানুষ উপর থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। তো যার ফলে আত্মহত্যা যাতে না করতে পারে, এখানে দেখছেন ওই যে এখানে সুইসাইড ডিটারেন্ট নেট সিস্টেম এখানে করে দিছে, যাতে লাফ দিলেও যাতে সাগরে পড়তে না পারে, ওই জালের ভিতরে আটকা থাকে। What is a good thing about the uh, this uh, Golden Gate Bridge? You know what year it was built? Quick question. You know what year?
Let's not let's not do that. What do, why are you recording that?
What? Oh, it's personal video.
Yeah,
<laughs> You do not like it? <laughs> Okay.
kind of weird.
দেখেন ভাই কই আইছি আমি, দেখেন তো ওই যে সমস্যা সামান্য একটু দেখা যেতেছে, ওই যে মাথার কোনা দিয়া কেমনে ধরুন আঙ্গুল, আচ্ছা এই যে এদিকে, ঠিক আছে। এইটাই সেই ক্যালিফোর্নিয়ার গোল্ডেন গেট ব্রিজ। তো এটা দেখার জন্য সেই দশ হাজার ডলার খরচ করে ফ্লোরিডা থেকে আমি আসছি, তা প্রায় ছয় ঘন্টার ফ্লাইট, তারপর আবার কানেক্টিং ফ্লাইট। তো যাই হোক, আজকে সাত সকালে আসছি এটা দেখার জন্য। তো আজকে হলো সোমবার আর হলো পঁচিশে ডিসেম্বর। তো আপনারা জানেন পঁচিশে ডিসেম্বর হলো ক্রিসমাস ডে। তো এখন বউ বাচ্চা কাচ্চা নিয়ে আসছি এটা দেখার জন্য। তো কিছু সুবিধাও হয়েছে, কিছু অসুবিধাও আছে। তো যাই হোক, পুরো ঘটনা আমি আপনাদেরকে খুলে বলবো এই ভিডিওতে। তো ক্যামেরাটা একটু ফ্লিপ করে আমি আপনাদেরকে দেখাই। প্রথম যে জিনিসটা আমার দৃষ্টি আকর্ষণ করলো এখানে, সেটা হলো যে দেখেন কি অবস্থা, দেখছেন? কম দুঃখে আমি এত ন্যাশনাল পার্কে গেছি, এত জায়গায় গেছি, কখনো আমি এই সাইনটা দেখিনি। ওই যে লেখা আছে না লিভ নাথিং বিহাইন্ড, এবং একটা চোরের ছবি দেওয়া আছে, দেখছেন? এটা কি চোর বা ডাকাত? তার মানে আপনি আপনার গাড়ির ভিতরে ওই যে সেলফোন, কম্পিউটার বা লাগেজ এইসব আবিজাবি এগুলো রেখে রেখে যান না, এতে কি হয়, চুরি বা ডাকাতি হতে পারে। তো এটা একটা খুবই দুঃখজনক ব্যাপার, আমেরিকার মতো এরকম একটা সিকিউর কান্ট্রিতে এই ধরনের সাইন। এগুলি তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে আপনারা যান ট্যুরিজম স্পটগুলো, তো ওইখানেও মানে এই ধরনের একেবারে বড় বড় কইরা রাস্তার পাশে সাইন আপনারা দেখবেন না, যেটা আমি এখানে দেখছি। তো একটু ভিতরে আমি নিয়ে যাই। তো এখানে পোলাপানরা যদি সাইকেল টাইকেল নিয়ে আসে তো এখানে তারা সেটা পার্ক করতে পারবে। আর এই হলো অরিনের মা, দেখছেন? হ্যাঁ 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 হ্যাঁ, এখানে ছবি তুলবো, আছি বেশ কিছুক্ষণ আছে, এক ঘন্টার মতো এখানে। তারপরে এখান থেকে বেরোয় আমরা যাবো হলো ফেসবুকের অফিসে বিচার দিতে, জানো তো।
আবার আপনার
ফেসবুকের অফিসে যাব বিচার দেওয়ার জন্য, গুগলের অফিসে যাব, ওদের অনেক অনেক দুঃখের কথা আছে, ওদেরকে গিয়ে বলতে হবে, অনেক অভিযোগ আছে ওদের উপর, বুঝছো? সেগুলি গিয়ে বলতে হবে। ওই যে তোমার ওই যে ওখান থেকে একটা ছোটোখাটো ই দিছে, মানে ছোটো একটা ব্রিজও মনে আছে ওখানে, দেখো তো, ওই যে মানুষজন পার হইতেছে ওখান দিয়া, দেখছো নাকি?
হ্যাঁ, তুমি ওদিক দিয়ে যাবো আমরা, ওদিক দিয়ে।
ঠিক যে গোল্ডেন গেট ব্রিজ, আমি আসছি একটা রং জায়গার ভিতরে, এখান থেকে শুধু ওই যে উপরে চান্দিটাই দেখা যেতেছে, পুরাটা দেখা যেতেছে না, পায়ে হেঁটে আমাকে আবার অন্য জায়গায় যেতে হবে। তো সেখানে একটা পার্কিং এরিয়া ছিল, তো ওখানে গেছি, গিয়ে ওখানে গাড়ি রাখছি, গাড়ি রাখার পর দেখি পুলিশ বাতি বুতি জ্বালায় টালায় আমার পিছনে হাজির। আরে কি অবস্থা জজ ভাই, এখানে গাড়ি পার্কিং করে? আমি কেন ভাই কি হয়েছে, উবার থেকে চিনে আইছি তোমাদের ক্যালিফোর্নিয়াতে, একটু দাও পার্কিং করতে দাও, এই সাথে একটু ছবি টবি তুলুম ভাই, আর তো কিছু না, চোর ডাকাতার নামটা। কয় না ভাই এখানে আপনি পার্কিং করতে পারবেন, এখানে হলো ওই যে উবার আছে না, তারপরে উবার আছে, বিভিন্ন ট্যাক্সি ক্যাব কোম্পানিওয়ালার আছে, তারা এখানে গাড়ি পার্কিং করে। ওই যে দেখেন বড় বড় করে লেখা আছে নো পার্কিং, ঠিক আছে।
আমার ওই যে স্টলারটা দেখে।
তো এইটা বইলে আমার এখান থেকে খেদে দিয়েছে। তো খেদে দেওয়ার পর তারপর আমি আরেকবার চেষ্টা করছিলাম যে দেখি কোনো কাঞ্চিতে রাইখা কোনো মতে পনেরো মিনিট পার করতে পারি কিনা, ছবি টবি তোলা হইলে তো দেখি যে আবার গাড়ি আবার বাতি টাতি জ্বালাইছে। প্রথমে তো ভদ্রভাবে বলছে, এবার আর ভদ্রভাবে বলে না, এবার বলছে তুই যদি এবার না যাস তোর একটা সাইটেশন দেবো। সাইটেশন মানে কি? টিকিট। টিকিট মানে কি? ওই যে সিনেমা টিকিট না, টিকিট মানে জরিমানা করবো আমার। আমি কিন্তু খাইতে পারি না, হাল পাঙ্গা নেওয়া যাবো না, তার সাথে এক কাজ করি, কি করি, যাই গিয়ে এখান থেকে গাড়ি সরে। তো গাড়ি ওইখান থেকে আমি আপনাদের ক্যামেরাটা ঘুরে একটুখানি দেখাই। আমার গাড়িটা ছিল প্রথম হলো ওখানে, ওই যে ব্রিজ দেখতে পাচ্ছেন না ওইখানে, ওটা হলো welcome centre, মানে ওইটা টুরিস্ট ইনফরমেশন সেন্টার। তো সেখান থেকে সেখানে আমার গাড়ি ছিল, এবং ওইখান থেকে যে এই যে গোল্ডেন গেট আছে, এটা ভিউটা অনেক সুন্দর হয়। তো সেখান তো গাড়ি রাখতে পারিনি, এখন আই না, ওইখান থেকে গল্লি গালি চিপা চাপে দিয়ে আইসা ওই যে ওইখানে একটা দেখতে পাচ্ছেন, ওখানে একটা গির্জা আছে, চার্চ, সেই চার্চের একটা পার্কিং লট আছে। তো সেখানে গাড়ি রেখে এখন পায়ে হেঁটে এখান দিয়ে ওই যে আমাদের লরার স্ট্রলার, তো এখান থেকে এসে তারপর আমরা পায়ে হেঁটে এখন ওখান দিয়ে যাচ্ছি। অরিন, তুমি জানো এই গোল্ডেন গেট ব্রিজ এটা এটা দৈর্ঘ্য কত, কতটুকু লং?
Um,
প্রায় এক মাইল। কত?
like a mile?
হ্যাঁ, তোমাকে আমি লেসন দিচ্ছি, তোমার পরীক্ষায় আসলে তুমি এটা অ্যান্সার দিতে পারবে না। যদি জিজ্ঞেস করে how long the Golden Gate Bridge is, one mile, one mile.
Oh, how long? One mile.
And how wide,
How wide?
কতটা চওড়া, চওড়া কতটুকু এটা?
Um, one mile?
No, চওড়া হলো নব্বই ফিট, লং হলো ওয়ান মাইল।
No,
আর এটা জানো কি করছে? এটা দেখো আমেরিকার ওই যে ক্যালিফোর্নিয়ার যে দুইটা নদী আছে, এই যে এখানে যে নদীটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে সাগরও বলতে পারেন, এটাকে বলা হয় ক্যালিফোর্নিয়া বে। আর এটা কি জানো অরিন?
no.
এটা কিন্তু এটা কিন্তু ocean, Pacific ocean এটা, ঠিক আছে।
Pacific Ocean.
তো এই যে গোল্ডেন গেট ব্রিজটা আপনারা দেখছেন, এটা কিন্তু ওই দুইটা সাগরকে যুক্ত করছে। এই সাইডে হলো আপনার প্যাসিফিক ক্যালিফোর্নিয়া বে, আর এই সাইডে হলো আপনার ওশান, প্যাসিফিক ওশান। আর এটা কত সালে, when did it was built, you know that?
Nineteen
Nineteen thirty three.
Thirty-three.
Yes, almost one hundred years, almost one hundred years.
Almost.
তো চলেন আমি আপনাদেরকে আরেকটু নিয়ে যাই সামনে দেখাই। এখানে অনেক মানুষই আসে, তো এখানে আমেরিকান খুব কম যা আমি দেখলাম, যা দেখতেছি সব হলো অন্যান্য দেশের বিভিন্ন জায়গা থেকে যে আসছে, তো তাদেরকে আমি দেখতে পাচ্ছি। গোল্ডেন ব্রিজ যখন দেখতে আসবেন জায়গায় জায়গায় আপনার এই সাইনটা দেখবেন, দেখছেন এখানে লেখা আছে সেফটি অ্যালার্ট, এবং ওই যে গ্লাস ভেঙে, লাথি দিয়ে গ্লাস ভেঙে বা ইটা দিয়ে গ্লাস ভেঙে ওই যে ভিতর থেকে জিনিসপত্র নিয়ে যেতেছে, তো একটা ছবিও তারা দিয়ে রাখছে। তো এই ধরনের কমপ্লেন প্রচুর পায় সম্ভবত এখানকার লোকাল পুলিশ অথরিটি। এবং এখানে একটা নাম্বারও দিয়ে রাখছে। পুলিশ যদিও চব্বিশ ঘন্টা এখানে পাহারা আছে, কিন্তু তারপরে ভাই ভেঙে চুরে নিয়ে গেলে কি ভাই মাল সামাল তো আপনি ফেরত পাইবেন না, মাল সামাল ফেরত পাইবেন তা তো না, যা যা তো গয়া। এখান থেকে গোল্ডেন গেট ব্রিজের আরও ভালো ভিউজ আপনারা পাবেন। আসলে এটা হলো ক্যালিফোর্নিয়ার একটা সিম্বলিক, ক্যালিফোর্নিয়াকে এই গোল্ডেন ব্রিজ দিয়ে কিন্তু সিম্বলিক করা হয়। অর্থাৎ যেখানে আপনি গোল্ডেন ব্রিজটা দেখবেন সেখানেই মনে করবেন এটা ক্যালিফোর্নিয়া। তার এই যে এখানে যে সাগর বা মহাসাগর যেটা আপনি দেখতে পাচ্ছেন, কি ব্লু এটা দেখতে পাচ্ছেন। তো এটা হলো সেই প্যাসিফিক ওশান, প্রশান্ত মহাসাগর যেটাকে বলছেন। শানু জানো তো এটা প্রশান্ত মহাসাগর, দেখছো নাকি?
এটাই।
এটাই প্রশান্ত মহাসাগর, আর আমরা তো আটলান্টিক মহাসাগর ওখানে, বুঝতে পারছো?
ও আচ্ছা,
এখান থেকে কিন্তু সুন্দর ভিউয়ার্স আছে, তোমরা চাইতে তাকাইতে পারো আমার দিকে, আমি কিন্তু ছবিও তুলতেছি পাশাপাশি তোমাদের।
তাই না?
হুম, খুব সুন্দর হয়েছে এখানে। তা আমার তো মনে হয় ব্রিজের গোড়ার চাইতে এখানে হয়েছে, ওই যে ওখান দিয়ে বুঝছো, ওই যে গোড়ার দিক দিয়ে ওদিক দিয়ে হাঁটা দোষে সবাই নিচ দিয়ে যাওয়া যায় সম্ভবত। তো আমি কিন্তু ভাই জীবনে এই যে প্রশান্ত মহাসাগরের নাম শুনছি। কয়টা মহাসাগর জানি? নয়টা না
নয়টা সাতটা না নাকি?
কয়টা? অরিন মহাসাগর কয়টা? ওশান, মোট ওশান কয়টা?
Five
Five ocean? আচ্ছা ঠিক আছে, সিক্স।
or six.
আচ্ছা ভুলে গেছো।
Five or six, আমি জানি না।
তো যাই হোক কিছু একটা হবে আর কি। তা আমি কিন্তু ভাই ওই যে প্রশান্ত মহাসাগর যেটা আছে না, ওই যে প্যাসিফিক ওশান, এটা কিন্তু কোনোদিন আমি দেখিনি। তো এটা আমি লাইফে প্রথম দেখলাম। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো সেই প্যাসিফিক ওশান, আর আমাদের বাড়ির এখানে হলো আটলান্টিক ওশান। তুমি কি জানো শানু, এই সাগরটার ওই পারে গেলে কিন্তু জাপান, প্রথম দেশ হলো জাপান। এই সাগরটা দিয়ে যদি সোজা যদি নৌকা চালা যেতে থাকো না, তো প্রথম যে দেশটা পাবে সেটি পাবে জাপান। এবং আমাদের বাড়ি থেকে ফ্লোরিডা থেকে জাপান, আমার ক্যালিফোর্নিয়া যত দূর, ক্যালিফোর্নিয়া থেকে জাপান আরো কাছে। এখান থেকে জাপান যেতে প্লেন ভাড়া মাত্র দুই তিনশো ডলার, জানো নাকি?
তো চলো একটু আগে বাড়ি নাকি। এক জাপানি ছেলে ছিল, ওকে দিলাম ই করার জন্য, ছবি তোলার জন্য আমাদের চারজনের, কারণ চারজনের ছবি তুলতে হলে তো ক্যামেরাটা আরেকজনকে ধরতে হবে এবং সে ছবি তুলবে, যার ফলে ক্যামেরার সামনে আপনার চারজন থাকতে পারবে। মানে এত বড় সে জুম লেন্স টেন্স সহ ক্যামেরা ট্যামেরা নিয়ে এসে মনে হয় যেন ছবি টবি তুলে ফাটাই দিব, বুঝছেন? তো পরে ছবি তুলতে দিলাম, ছবির কীভাবে একটা সাবজেক্টকে কীভাবে সেন্টারে রাখতে হয়, তারপরে কীভাবে মাথার উপরে মানে অ্যাবাভ the head, মানে স্কাই কতটুকু জুমে রাখতে হয় বা ফ্রেমে রাখতে হয় বা সাবজেক্টে কীভাবে ফ্রেমে রাখতে হয় এও শিখেনি, অথচ সে ঘুম ভাঙ করতেছে, সে ওই বিশাল বড় ক্যামেরা ট্যামেরা নিয়ে ছবি টবি তোলা শুরু করছে। কি এক অবস্থা! এর চেয়ে তো ভাই আমরা সেলফোন দিয়ে ভিডিও টিডিও করি ভাই, আমাদের কোয়ালিটিটা এর চেয়ে তো অনেক ভালো। এখন কোন দিকে যাব? কি লেখা আছে? No trespassing beyond this point.
No pedestrian. No pedestrian.
আচ্ছা, তো আমার মনে হয় নিচ দিয়ে যাওয়ার জায়গা আছে ব্রিজের ওই পারে, একেবারে ঘুরে নিয়ে যাবে। তুমি আসো নিচ দিয়ে, যাও যাও যাও, এখান দিয়ে আমরা নিচ দিয়ে যেতে পারি,
Uh, it's the bike.
আসো।
If you want to walk, you can go. You can go under, and there's a uh, walking path.
ও আচ্ছা, yeah, that's that's the one says Golden Gate Bridge this way, Presidio, Roman Med and Marine Headlands.
Yeah, if you if you want to walk across, you want uh, you can walk across.
Okay, so we can walk underneath the bridge, right?
You just have to go under.
Okay
There's a path for pedestrians.
okay okay, no problem. তো চলো আসো। এ কি অবস্থা সারু, তুমি তো ব্রিজের একেবারে গোড়ায় এসে পড়ছো। গোড়ায় না, একেবারে নিচে এসে পড়ছো নাকি?
হুম।
চলো।
তারপর আমাদের নিয়ে যাবে কোন দিকে সেটাই তো বুঝতে পারছি না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ওখানে গাড়ি রেখে দিয়ে এখানে আমরা আসতে চেয়েছিলাম, বুঝতে পারছো এবার?
বাড়িতে পড়ে যাবে।
তো দেখি ওই গোল্ডেন গেট ব্রিজের কিছু ইতিহাস লেখা আছে মনে হয়, দেখি খুঁজে খুঁজে।
সাইকেল হাঁটার কোনো কথা।
এই দেখেন ভাই, যারা দেখতে চেয়েছিলেন এই যে আমেরিকার গোল্ডেন গেট ব্রিজ, দশ হাজার ডলার খরচ করে আপনাদেরকে সেই ব্রিজ দেখাতে নিয়েছে। তুমি কি জানো নাকি শান, এই যে যতবার এই ব্রিজ ব্রিজ আমরা পার হয়েছে দশ ডলার করে টোল হয়েছে আমাদের গাড়িতে।
তাই?
হুম, তো যাই হোক, এখানে কিছু হিস্ট্রি দেওয়া আছে মনে হয়, সিসমেটিক আইসোলেশনস। এই গোল্ডেন গেট ব্রিজ কিভাবে বানাইছে বুঝছো, কিছু হিস্ট্রি এখানে দেয়া আছে, দেখছো? Ships of the Golden Gate Bridge, দেখছো নাকি? তো গোল্ডেন গেটের ব্রিজের নিচ দিয়ে তো বড় বড় জাহাজও যেতে পারে, দেখছো? এই যে কন্টেনার শিপও যেতেছে, এটা এত উঁচু, এটা তো সাসপেনশন ব্রিজ, জানো তো?
মানে
সাসপেনশন ব্রিজ মানে এটা তারের উপরে পুরা ব্রিজ, ঠিক আছে? তো এটা ভালো ব্যাখ্যা, আমি নিজে জানি না, লিখছে সাসপেনশন
তারের উপরে যদি পুরা ব্রিজ হয়, দেখো ওই যে নিচে পিলার গাড়া আছে।
না, তা তা তো আছে, মানে এটার কোনো ই নাই আর কি, কি আচ্ছা সাসপেনশন ব্রিজ আমি ভালো জানি না, বাট লেখা আছে সাসপেনশন ব্রিজ। এত প্রশ্ন করলে তো হইব না রে ভাই। তো যাই হোক, এইটার নিচ দেওয়া যেটা দেখাইতেছি সেটা দেখো, কন্টেনার যায়, অয়েল ট্যাঙ্ক যায়, এটা নিচে সব কিছুই যায় মোটামুটি। আর আমরা তো যাইতেছি নাকি? <laughs> আর এখানে কি আছে? প্লেট ট্যাকটনিক্স, ওই যে ওই যে ইয়ের ব্যাপারটা শুনছো না নাম, ওই যে ওই যে ভূমিকম্প হয় যে, ওই যে প্লেট ট্যাকটনিক্স, ট্যাকটনিক প্লেটের নাম সবাই জানে যারা জিওগ্রাফিতে পড়াশোনা করছে বা পত্রপত্রিকায় বা ভূমিকম্প হইলে কিন্তু এই ট্যাকটনিক প্লেটের নামটা বারবার আসে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এই যে প্লেট অফ ট্যাকটনিক্স, এই ট্যাকটনিক প্লেটটা কোন দিক দিয়ে গেছে দেখছো? এখান থেকে দেখা যাচ্ছে প্যাসিফিক প্লেট তারপরে Farallon Island, North American plate, are you are right here. আর এইটাই হলো সেই টেকটনিক প্লেটটা, দেখছো? এই যে এখান থেকে একটা ফল্ট আছে, তো যার ফলে ক্যালিফোর্নিয়াতে প্রচুর ভূমিকম্প হয়, ইভেন জাপানেও। এই যেটা ইয়ে থেকে ইয়ে ওই ক্যালিফোর্নিয়া হয়ে এটা একেবারে জাপানের দিকে চলে গেছে। তো যার ফলে আমেরিকার ভূমিকম্প প্রবণ যে এলাকাগুলো আছে এর ভিতরে একটা হলো এই ক্যালিফোর্নিয়া, আর একটা হলো ওই যে অন্য দেশে বলতে যেটা বোঝায় সেটা হলো জাপান। এই যে দেখছো তুমি এক্স্যাক্টলি টেকটনিক প্লেটের উপরে আছে আর কি। তো আসলে আমরা আরেকটা কিছু দেখি, এই যে এইগুলি দিয়ে তৈরি হয়েছে, দেখছো নাকি?
এই ধরনের মেটাল দিয়ে।
এই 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 লোহার ই দিয়ে এই ব্রিজ এটা পুরাটা তৈরি করছে, দেখছো? Look at the bridge to see new and original lattice strut. এটা যখন ব্রিজ প্রথম বানাচ্ছিল ওই তখনকার এটা ছবি, দেখছো কিভাবে কি ইঞ্জিনিয়ারিং দিয়ে এটা বানাইছে।
হুম।
The replica of steel membranes lattice strut of the bridge was tested in compressions until it buckled to measure its strength. এই যে এই ব্রিজ বানানোর আগে এই যে যে বিমগুলো আছে না, বিমগুলো তারা টেস্ট করে বিভিন্ন ওজন দিয়ে, যে এটা এত টন ওজন রাখতে পারবে কি পারবে না। তো এটা টেস্ট রেজাল্ট দেখাইতেছে এখানে। তো এই তো মোটামুটি এখান থেকে অনেক সুন্দর ভিউজ আছে, চাইলে কিছু ছবি তুলতে পারো তুমি, ঠিক আছে? অরিন আসো আমরা কিছু ছবি তুলি এখানে। তো ভাবছিলাম এই গোল্ডেন ব্রিজের এখানে আইসা ড্রোন মুড়ান উড়ে একেবারে খাতারনাক ভিডিও ফুটেজ টুটেজ নেবো, কিন্তু আইসা দেখি ড্রোন বের করা আসে দেখে ওই যে এখানে লেখা আছে দেখছেন, আন আনম্যান্ড এয়ারক্রাফট আর ড্রোনস প্রহিবিটেড। আর এখন দেখেন আমি কোন জায়গায় আছি, এটা একদম এক্স্যাক্টলি গোল্ডেন গেট ব্রিজের একেবারে নিচে দাঁড়িয়ে রয়েছি আমি, বুঝছেন? তো এই আপনাদেরকে নিয়ে আমি এই গোল্ডেন ব্রিজের নিচ দিয়ে এখন পার হয়ে ওই পারে যেতেছি। আর এখানে যে সাগরটা দেখতে পাচ্ছেন, যেটা কিছুক্ষণ আগে বলছিলাম, ওইটা হলো আটলান্টিক ওশান, আর এটা হলো প্যাসিফিক বে। আর আমার মাথার উপরে এই মুহূর্তে এই সেই কুখ্যাত এবং বিখ্যাত গোল্ডেন ব্রিজ। প্রত্যেক মিনিটে অন্তত দশ বিশটা গাড়ি তো যাইতেছে এটার উপর দিয়ে এই মুহূর্তে। আর দেখছেন গোল্ডেন গেট ব্রিজের ভিউ, ওয়াও! এখান এখান থেকে ভিউ তো খুব সুন্দর আসছে। আর এখানে যে বেড়াটা দেওয়া আছে না, এই বেড়া দিয়ে আপনারা যেতে পারবেন না। যারা আমার ভিডিওটা দেখছেন একটু পরে মানে কি ভিডিওটা শেষ করার আগে ভালো মতো সব কথাই আমি আপনাদেরকে বলবো, এখানে আসতে কত খরচ লাগবে, কোন জায়গায় গাড়ি পার্কিং করবেন, বা যদি এই সে আসেন পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে আসেন সেটারও কেমনি কী করবেন ইত্যাদি বিভিন্ন জিনিসগুলো আমি আপনাদেরকে বলবো। তো এখানে একটা সেটা দেখি কি লেখা আছে, Golden Gate Bridge physical suicide deterrent system. তো এখানে একটা মজার ব্যাপার হলো, দুনিয়ার আর জায়গা পায় না, গোল্ডেন ব্রিজের ভিতরে এসে বলে মানুষ উপর থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। তো যার ফলে আত্মহত্যা যাতে না করতে পারে, এখানে দেখছেন ওই যে এখানে সুইসাইড ডিটারেন্ট নেট সিস্টেম এখানে করে দিছে, যাতে লাফ দিলেও যাতে সাগরে পড়তে না পারে, ওই জালের ভিতরে আটকা থাকে। তো এই জন্য জাল দিয়ে রাখছে ওইখানে। তো আমি তো খেয়াল করিনি, কারণ এর আগে তো এখানে জাল ছিল না। এখান থেকেই তো ভিউটা খুব সুন্দর আসছে শানু, দেখছো নাকি? হ্যাঁ, আর তো কোথাও যাওয়া দরকার নেই, এখান থেকেই তো তোমার কাজ হয়ে গেছে। দেখছেন নাকি আপনারা? দেখছেন নাকি ওইখানেও গাড়ি পার্কিং করছে, গেছে কিভাবে ওখানে ওরা হতভাগারা? হ্যাঁ, ওই হতভাগার ওখানে গেছে কিভাবে? একটু জুম করে দেখেন, ওই পাহাড়ের নিচে কোন জায়গায় গিয়ে গাড়ি পার্ক। ও না, ওইখানে তো আমরা ছিলাম প্রথম, গাড়ি নিয়ে গেছিলাম না নাকি?
প্রশ্নই আসে না, আমরা এই যে এটার উপরে ছিলাম লোক।
না না না, ওইখানে না, ঠিক আছে।
ও আচ্ছা, ওই আমরা এই যে এদিকে ছিলাম গাড়ি পার্কিং এর জন্য, তাই তো? আচ্ছা, তো যাই হোক শানু, এখান থেকেই তো ভিউজ ভালো আছে। ওই যে সবাই যে পাকনামি করে না, এই গোল্ডেন ব্রিজে গেছি, সুন্দর সুন্দর ছবি তুলেছি, ও ওরা সবাই এখানেই খাড়ায় ছবিটা তুলছে, বুঝছো? আমি তোমাকে বলি তো, কারণ এইখান থেকে ভিউটা ভালো আসছে, তো এইখানেই খাড়ায় কোনা কাঞ্চিতে ছবি টবি তুলে তারপর অন্য জায়গায় গিয়ে ভুং ভাং করতেছে, হ্যাঁ আমরা গেছি রে ক্যালিফোর্নিয়া গেছি, এই ছবি টবি তুলাইছে।
Thank you.
I have a quick question. What is a good thing about the uh, this uh, Golden Gate Bridge? You know what year it was built? Quick question. You know what year?
Let's not. Let's not do that. What?
What?
Are, why are you recording that?
Oh, it's personal video.
Yeah, it's kind of weird.
<laughs> You do not like it?
No, it's kind of weird.
<laughs> Okay.
Stop.
এটাকে না দেখতে ব্রিজের খুঁটি দেখবেন, এই জন্য আর পয়সা লাগবে কেন, তাই না?
ফ্রি অফ কস্ট, দেখার জন্য কোনো পয়সা লাগে না।
তো যদিও তারা যদি পয়সা চার্জ করতো তো ভালোই তারা পয়সা মেক করতে পারতো, কিন্তু সেটা তারা করেনি। তো আপনারা যারা গোল্ডেন গেট ব্রিজ দেখতে আসবেন তো বুঝতে পারছেন তাদেরকে প্রথমে আমেরিকাতে আসতে হবে। বাংলাদেশ থেকে যারা আসবেন প্রথমে আপনারা আমেরিকাতে আসবেন। আমেরিকাতে আসলে আপনারা টিকিট কাটবেন হলো ইসে ক্যালিফোর্নিয়াতে আসবেন সরাসরি। ওখান থেকে কোথায় আসবেন? ওইখানে আসলে ওখান থেকে আসবেন হলো ক্যালিফোর্নিয়াতে। তো ক্যালিফোর্নিয়া থেকে আসার পর ওখানে বাস ট্রাক লঞ্চে করে তো এদিকে তো আসতে পারবেন। হ্যাঁ লঞ্চও আছে কিন্তু সেখানে, ওখানে আমি দেখেছি ফেরিঘাটে লঞ্চও দেখেছি, ফেরিও আছে, ক্রুজ শিপ আছে, ছোট ছোট সাইকেল আছে, ভ্যান গাড়ি আছে। ভ্যান গাড়ি ওই যে তিন চাকার দেখছে না, ওই যে ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি আছে। তারপরে ওই যে ড্রাইভারলেস কারও আছে, অটোমেটিক ফুল ইলেকট্রনিক কারও আছে এখানে, উবার আছে, লিফট আছে। আপনি যে হোটেলে উঠেন না কেন, যেখানে উঠেন না কেন, ওখান থেকে এসে সুন্দর এখানে চলে আসবেন, বেশি সময় লাগবে না। তো এটার যে ডাউন টাউন আর কি, সেখানে হোটেল ভাড়া খুব একটা বেশি না, দেড়শো দুশো ডলার হলে মোটামুটি ভালো হোটেলই পাবেন। অনেক হোটেল আপনাদেরকে সকালের নাস্তা পাটিও দিবে, সকালে নাস্তা পানি তো দেয় জানো তো, অনেক হোটেলে ব্রেক ব্রেকফাস্ট দেয়, সেটাই আর কি।
অনেক হোটেলই দেয়।
তো খুব একটা বেশি খরচ না আর কি। কিন্তু আমি বুঝলাম না আমার এত খরচ হয়ে গেল কি। ফ্লোরিডা থেকে আমি এখানে এলাম, আমি তো আর বাংলাদেশ থেকে আসি না, আমার মিয়া নিজেরই দশ হাজার ডলার খরচ হয়ে গেছে।
তোমার চারজন ফ্যামিলি মেম্বার।
আমি এখনো চারজন, এই জন্য আসলে হিসাব করে দেখতে হইব, বাংলাদেশ থেকে আসলে মানে এত টাকা খরচ হতো না, আমারই দশ হাজার ডলার গায়া গায়া।
না, ওদিকে যেও না, অনেক। আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।